Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রান্না হয়ে গেছে, বাবানকে এখন খাইয়ে দিব, তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিই। চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই। কী রান্না হলো তার আগে সেটা একটু শেয়ার করবো। রান্না হয়েছে মাছের ঝোল আলু দিয়ে, আর হয়েছে ছোলার তরকারি। এই হয়েছে রান্না, তো এই দিয়েই খাওয়া হবে। তো চলো রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। চলে এলাম লাঞ্চে। তো চলো অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো কেচে দেই, স্নান করি, পুজো দিই, কাজগুলো করে নিই। এগুলোকে ফার্স্ট ভিজিয়ে দেই। চলো, আজকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম আজকে অনেক। তো চলো জামা কাপড়গুলো আগে কেচে দিই, তারপর স্নান করে পুজোটা দিই, তারপরে কথা বলছি। আগে এই কাজগুলো করা হয়, সময় হয়তো হবে না জানি না। তো চলো আগে করে নিই, তারপর কথা হচ্ছে, ঠিক আছে? তো এখন বাজে 7:15। আজকে ডিউটি থেকে আসতে অনেকটাই লেট, মানে অনেকটাই লেট হয়ে গেছে। এলাম, হাত মুখ ধুলাম, সন্ধে দিলাম, পুরো 7টা বেজে গেল। বাসন মাজলাম, গ্যাসটা মুছলাম, তখনই তোমাদের দাদাভাই চলে এলো। এসে চা খেতে চাইলো, চাটা বানিয়ে নিলাম। দেখো চাটাও খেতে পারলো না, ফোন এলো আবার বেরিয়ে গেলো। তো এখন চাটা নিয়ে বসে পড়েছি। আমি ভাবছি চাটা খাই আর তোমাদের সাথে একটু গল্প। চাটা নিয়ে নিয়েছি, রোজ চাটা রেখেই চলে গেল তখন। তো চাটা খেয়ে নিই, অনেকটা লেট হয়ে গেছে। আমি ভাবলাম যে চাটা করে একবার রুটি করে নিই, তারপরে ওকে ডাকি। তখন তোমাদের সাথে কথা বলতে বলতে হট করে কারেন্টটা চলে গেল। আর এই গরমে এতক্ষণ থেকে গরমে বসেছিলাম, যাই হোক কারেন্টটা এলে একটু হাওয়া খেলাম। তো চলো এখন রুটি করতে যাই, নয়তো অনেকটা লেট হয়ে যাবে। আজকে মনে হয় না কিছু করবো, কারণ মাছের ঝোলও রয়ে গেছে। আর কি করেছিলাম যেন ভুলে গেছি, ছোলার তরকারিও রয়ে গেছে। তো জানি না কে কতটুকু খাবে, তো রুটিটা আগে করে নিই। চলো আটাটা মাখা হয়ে গেল, সবজি কাটা হয়ে গেল। ভেবেছিলাম আজকে রাতে সবজি হবে না, কিন্তু আমার ঘরে আবার রাতে সবজি না হলে হয় বলো তো, করতেই হবে। তো সবজিটা কাটা হয়ে গেল, নিরামিষ সবজি হবে আর রুটি হবে, মাছের ঝোল আছে, ছোলার তরকারি আছে, তাই দিয়ে হবে। তো কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলো কড়াইয়ের তেলটা দিয়ে দিই।
না কিন্তু।
তেলটা দেওয়া হয়ে গেল। তো চলো সবজিটা বসিয়ে দিই। সবজিটা হয়ে গেছে, রুটিগুলো হয়ে গেল, তো রান্না কমপ্লিট হলো। তো চলো অল্প কিছু বাসন আছে, বাসনগুলোকে মেজে নেই।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল আর প্রচণ্ড বৃষ্টি নেমেছে বাইরে। যাই হোক, ওয়েদারটা এখন একটু তবু ঠান্ডা হবে, যা গরম পড়েছিল আজকে, হঠাৎই বৃষ্টি চলে এলো। মানে বলে না যে কি বলে যেন মেঘ, কি বলে মেঘ না চাইতে বৃষ্টি, মানে কোনো সম্ভাবনা নেই, হঠাৎ করেই চলে এলো। যাই হোক, খুব ভালো লাগছে ওয়েদারটা এখন একটু ঠান্ডা ঠান্ডা। তো ভাবলাম ব্লগটা শেষ করে, যখন তখন কারেন্ট চলে যেতে পারে, কারণ আজকে খুব কারেন্ট যাচ্ছে, একটু পরপরই চলে যাচ্ছে, একটু পরপরই চলে যাচ্ছে। যাই হোক, সবাইকে গুড নাইট বলে আর আমিও ঘুমিয়ে পড়ি। বাবান এখনও খেলাই দেখছে দেখো। তো চলো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata.